নমস্কার, স্বাগতম আরও একবার আপনাদের সকলকে আপনাদের প্রিয় চ্যানেল ওরিও অ্যান্ড ডটে। আমরা আজকেও আরও একটি প্রতিদিনের মতন ইম্পর্ট্যান্ট একটি টপিক নিয়ে আলোচনা করব, যেটি কিন্তু খুব ছোট্ট একটি সমস্যা হলেও এই সমস্যা আদৌ ছোট নয় এবং এটার জন্য কিন্তু আমাদের নিজেদেরকেই প্রয়োজনীয়তা গ্রহণ করতে হবে শুরু থেকেই। কিছু কিছু ভুল আমরা করি, যে ভুলগুলি যদি আমরা শুধরে নিতে পারি তাহলে কিন্তু আমরা এই সমস্যার হাত থেকে বাঁচতে পারবো এবং আমাদের পোষ্যটিরও জন্য সেটি খুব ভালো হবে। আপনারা নিশ্চয়ই টাইটেল, থাম্বনেল সবটাই দেখেছেন এবং দেখেই এই ভিডিওটি দেখতে এসেছেন, সুতরাং জানেন যে আমরা আজকে কি টপিক নিয়ে আলোচনা করব। অনেক সময় আমরা দেখি যে আমাদের পোষ্যটি কোনো প্রিয় মানুষকে দেখলে বা অনেকক্ষণ ধরে কাউকে না দেখলে খুব লম্ফঝম্প করে, খুব লাফঝাপ করে, গায়ে ওঠার চেষ্টা করে। তো এটার সমস্যাটা কিন্তু আসলে আমাদেরই। এবার আমরা যদি ট্রেন্ড হই, মানুষের আগে ট্রেন্ড হওয়াটা খুব প্রয়োজন। তো আমরা যদি ট্রেন্ড হই তাহলে কিন্তু ওরাও আস্তে আস্তে ট্রেন্ড হয়ে যাবে। আমরা কি ভুল করি সেটা হচ্ছে, আমরা যখন আসি বাড়িতে, কোথাও বাইরে গেছি, কাজে গেছি, কিছুক্ষণের জন্য আমরা পোষ্যটির থেকে আলাদা আছি, পোষ্যটি আমাদেরও খুব প্রিয়, ঠিক তেমনই ওর কাছে আমরাও খুব প্রিয়। আমরা যখন বাড়িতে ঢুকছি তখন আমাদেরকে দেখে ও এক্সাইটমেন্টে লাফালাফি করছে। এবার আমরাও যদি সেই এক্সাইটমেন্টটাকে আরো বেশি বাড়তে দিই, কিভাবে বাড়তে দিই? ও লাফালাফি করছে, আমরাও ওকে জড়িয়ে ধরছি, মাথায় হাত দিচ্ছি, আদর করছি, এবং যেটা আমরা করি, আমরা হাতটা ঝুঁকিয়ে দিই, আমরা নিজেরা ঝুঁকে যাই ওর দিকে নিচু হয়ে। এই জিনিসগুলো করলে ও ভাবে যে ও যে কাজটা করছে এটাতে ওর যে বাবা মা বা ওর যে প্রভু, যাই বলুন না কেন আপনারা, তিনি খুশি হচ্ছেন। তো সেটা যদি সেরকমভাবে ওর ভাবনা হয় তাহলে ও আরও বেশি করবে, কারণ আমরা জানি যে ওরা কিন্তু সবসময় আমাদেরকে খুশি করতে চায় এবং আমাদেরকে খুশি করার জন্য নানান রকম অ্যাক্টিভিটিস করে সারাদিন। তো ওর খুশিতে আমরা খুশি হচ্ছি এটা দেখে ও কিন্তু এই জিনিসটা বারবার করে রিপিট করবে। আমাদেরকে কি করতে হবে, আমরা হাত কখনো এরকম রাখবো না। অনেক সময় ও লাফালাফি করে, আমরা নিজেদেরকে বাঁচাবার জন্য হাতটাকে এরকম করি, এরকম করি, এই হাত তুলি, এগুলো আমরা করব না। যদি আমরা এগুলো করি তাহলে ও মনে করবে, ও তো বুঝতে পারছে না যে ওর অ্যাটাকটা থেকে বাঁচার জন্য আমরা করছি, ও ভাববে যে আমরা ওকে বাহবা দিচ্ছি, ও আরো একটু করুক, আরো একটু করুক, আমরা সেটাই চাইছি। আমরা সেটা করব না, আমরা নির্লিপ্ত থাকবো একদম ওইটুকু সময়। বা বাড়িতে যদি অন্য কেউ যিনি দরজা খুলে দিলেন বা বাড়ির অন্য কোনো সদস্য, তাদের সাথে কথা বলবো।
আমরা অন্য কোনো কাজ করব, অন্য কোনো কথা বলবো, ওর দিকে তাকাবো না, ওর সঙ্গে আই কন্ট্যাক্ট করব না। ও কিন্তু একবার দুবার লম্ফঝম্প করবে, লাফঝাপ করবে, তারপরে ও কিন্তু শান্ত হয়ে যাবে। তারপরে দেখবেন আপনার চারিদিকে লেজ নেড়ে নেড়ে কুই কুই করে ঘুরবে, তারপরে বসে পড়বে। যখন ও বসে পড়বে তখন ওকে গুড গার্ল বা গুড বয় বলতে হবে এবং ওকে ট্রিট দিতে হবে। তাতে ও বুঝবে যে এই লাফানো ঝাপানোটা আনন্দের বহিঃপ্রকাশ হিসেবে খুব একটা ভালো জিনিস নয়। তার বদলে আমি আমার বাড়ির যিনি সদস্য, যাকে আমি খুব ভালোবাসি, তার দিকে এগিয়ে যেতে পারি এবং তার কাছে সামনে গিয়ে বসতে পারি। তাতে সে আমাকে ট্রিট দেবে, আমাকে গুড বলবে এবং আমার মাথায় হাত বুলিয়ে দেবে। কিন্তু যদি আপনারা যে ঘটনাগুলো আমি বললাম পরপর সেই ধরনের কোনো কিছুই করেন, বা যদি ভয় পায় কেউ, বা যদি খুব উত্তেজিত হয়ে পড়ে কেউ, তাহলে কিন্তু ও এই জিনিসগুলো রিপিটেশন করবেই। এবার প্রথমে আপনাদেরকে এটা শিখতে হবে, তারপরে আপনাদের বাড়িতে যারা আসবে তাদেরকেও এটা শিখতে হবে। যে প্রথমেই অনেকেই আছে যারা ভীষণ ডগ লাভার, তো যখন বাড়িতে আসে তখন ওই পোষ্যটিকে দেখে তাদের ভীষণ ভালো লাগে, ওরাও লাফঝাপ করে এবং সেটা দেখে ওদেরকেও আদর করতে ইচ্ছে করে এবং জড়িয়ে ধরতে যায়। এই বিষয়গুলোতে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, যে কোনো রকম সমস্যা হতে পারে। তো এটাকে অ্যাভয়েড করুন। একটু বাদেই কিন্তু ও শান্ত হয়ে যাবে যখন দেখবে যে আপনি অন্য কারোর সাথে কথা বলছেন। এটা কিন্তু এমন নয় যে ওর মন খারাপ হবে, ও কিন্তু বুঝতে শিখবে যে কোনটা করা উচিত এবং কোনটা করা উচিত নয়। তখন কিন্তু আর ও এই জিনিসগুলো করবে না। এবং আপনার যেটা সুবিধা হবে, আপনার বাড়িতে যখন কোনো গেস্ট আসবে তখনও কিন্তু ও ওয়েল বিহেভ করতে শিখবে। এতে আপনার গেস্টও কিন্তু আপনার বাড়িতে আসবে, না হলে অনেকেই ভয়ও পায় এই সমস্ত জিনিস গায়ে উঠে পড়ছে, লাফালাফি করছে, এর ফলে বাড়িতেও আসে না। কিন্তু কি হয়, ছোটবেলা থেকে আমরা এটা কন্ট্রোল করি না এবং বড় হয়ে গেলে পারে তখন সেটা কন্ট্রোল করা খুবই মুশকিল হয়ে যায়। তো আপনারা চেষ্টা করুন যে একদম যখন ছোট পাপি তখন থেকেই সেটা চেষ্টা করতে। আর যদি কোনো কারণে সেটা না হয়ে থাকে, আপনি এখন থেকেও সেটা ট্রাই করতে পারেন। যে কোনো ট্রেনিংই ছোটোবেলা থেকে করলে খুব সহজে খুব তাড়াতাড়ি হয়। একটু বড় হয়ে গেলে তখন ওদের নিজস্ব ভাবনা চিন্তা তৈরি হয়, তখন ওরা আর নতুন করে কোনো ট্রেনিং, নতুন ধরনের ট্রেনিং অ্যাকসেপ্ট করতে চায় না, যেগুলো ওরা অলরেডি করে আসছে ওরা সেটাকেই কন্টিনিউয়েশন করতে চায়। তো কিন্তু আস্তে আস্তে ওরা সেটা শিখে যাবে, এমন নয় সময় লাগবে, কিন্তু শিখে যাবে। এবং বড় হয়ে গেলে যখন একটা ছোট পাপি লাফালাফি করে তখন খুব ভালো লাগে, কিন্তু যখন বড় হয়ে যায় তখন যেগুলো লার্জ ব্রিড রয়েছে তখন কিন্তু সেক্ষেত্রে সেটা খুব রিস্কিও, কারণ তারা যথেষ্ট শক্তিশালী হয়, তারা হয়তো আপনার দিকে ভালোবেসেই আসবে, কিন্তু সেক্ষেত্রে আপনি বা আপনার বাড়ির অন্য কোনো বাচ্চা বা বাড়ির কোনো বয়স্ক মানুষ, তাদের কিন্তু যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হতে পারে। তো সেগুলোর থেকে বাঁচবার জন্য এটাই হচ্ছে সহজ রাস্তা। আরও একটা জিনিস যেটা হচ্ছে, আপনি ধরুন দেখছেন যে কেউ আসছে, আপনার বাড়িতে। অনেক সময় কি হয়, বাড়িতে গেস্ট এলে পারে ওরা ভীষণ লাফঝাঁপ করে এবং তার ফলে গেস্টরাও খুব বিরক্ত হয় এবং যেটা হয় যে আমরাও খুব বিরক্ত হয়ে যাই, তাদের সাথে কথা বলতে পারি না, ইত্যাদি ইত্যাদি। তো যদি দেখছেন যে আপনার বাড়িতে কেউ আসছে, কেউ গেস্ট আসছে, চেষ্টা করুন কিছুক্ষণ সময়ের জন্য ওকে ওইটুকু টাইম হারনেসে রাখতে, বেশিক্ষণ নয়। এবার যদি আপনার গেস্ট 3 ঘন্টা থাকে, আমি কখনোই বলবো না আপনি ওকে হারনেসে 3 ঘন্টা রাখুন। আপনি ওকে 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট হারনেসটা দিয়ে একটুখানি ট্রেন্ড করার মতন করে রাখুন। এবং যখনই ওকে এটা পরিয়ে দিচ্ছেন তখন কিন্তু ও লিশটা দিয়ে রাখছেন, তখন কিন্তু ও জানে যে এবার আমাকে কথা শুনতে হবে, তো তখন কিন্তু ও সেই অনুযায়ী চলবে। চেষ্টা করুন 15-20 মিনিট অন্তত সেটা করতে, তারপরে ও না দেখবেন শান্ত হয়ে গেছে, তখন আস্তে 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 ইন্ট্রোডাকশনও হয়ে যাবে আপনার গেস্টের সাথে এবং আপনিও বুঝতে পারবেন আপনার গেস্ট কীরকম, তিনি কিভাবে আপনার পোষ্যটিকে নিচ্ছেন, সেই অনুযায়ী আপনি আপনার গেস্টের সঙ্গে এবার ওকে ছাড়ুন। এরকম আপনি করতে পারেন। এটা এই গেল দুটো তিনটে স্টেপ। এছাড়াও যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে এই বিষয়ক, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং আপনাদের আর কি কি ধরনের ভিডিও আপনারা আমাদের কাছ থেকে চান নিশ্চয়ই আমাদেরকে জানাবেন। আমরা নিশ্চয়ই আপনাদেরকে সেই বিষয়ক নানান রকম ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য আপনাদের এই চ্যানেলে ডট অ্যান্ড Oreo. এছাড়াও কিন্তু আরও নানান রকম অ্যাট্রাকটিভ ভিডিও আপনারা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা জানতে পারবেন যে একটা বাড়ির একটি পোষ্যর সঙ্গে ঠিক কেমনভাবে জীবন নির্বাহ করা যায় এবং ঠিক কতটা সুন্দর হতে পারে, সেই সব নিয়েও নানান রকম ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো এই চ্যানেলে। সকলে ভালো থাকবেন।